নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, কারণ এর একদম ইউনিক ভিডিও। কুম্ভ রাশি লগ্নের মেন হচ্ছে যে 12টা রাশির মধ্যে এমন একটা ইন্টারেস্টিং রাশি যেটা কুম্ভ রাশি। কারণ সিম্বল যে হাজার বছর আগে ঋষি মুনি ঋষিরা 12টা রাশির যে সাইন সিম্বল দিয়েছে, এটা একদম আলাদা। এটা মনুষ্য রাশি, অর্থাৎ সিম্বলটা একটা মানুষ, পুরুষ মানুষ, সেটা একটা ঘোড়া কাঁধে করে নিয়ে আছে বা তার হাতে ঘোড়াটা আছে। এটার বিরাট রহস্য, কারণ ঘোড়ার মধ্যে কি আছে সেটাই বড় রহস্য। তো চলুন সময় নষ্ট না করে ভিডিওটার মেইন টপিকে আসি। দেখুন, এটা শনির রাশি, বায়ুতত্ত্ব রাশি, 11তম রাশি আর শনির মূল ত্রিকোণ রাশি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এটা শুধু শনির রাশি না, এর কো লর্ড হচ্ছে রাহু, স্বয়ং রাহু মহারাজ। এই জন্যই এটা খুব ইন্টারেস্টিং রাশি। কারণ এই রাশির মানুষদের বলা হয় যে অপার জ্ঞান, হায়ার ফিলোসফি এদের মধ্যে আছে। এটা সার্ভিসিং এর রাশি, পরিষেবার রাশি। অর্থাৎ একটা পুরুষ মানুষ সে ঘোড়ার তার হাতে আসে এবং ঘোড়ার ভেতরে অন্ধকার, খালি, সেটাই রহস্য। কুম্ভ রাশি খুব ইন্টারেস্টিং রাশি। কেন? কুম্ভ রাশির মানুষ দেখাচ্ছে যে আমার কাছে কিছু একটা আছে, অর্থাৎ তার হাতে একটা কলসি, কলসির মধ্যে কিছু একটা আছে, কি আছে সেটাই রহস্য। দেখুন, কুম্ভ রাশির মানুষের আপনি যতই ফ্রেন্ডলি হন, তার মনের মধ্যে কি চলছে সেটা কিন্তু তার বলা উচিত না, বলেও না, বললেই বিপদ। কারণ মাটির কলসি যে ঘোড়াটা আছে না, সেটা মাটির, খুব সাবধানে ওটাকে রাখতে হয়। কুম্ভ রাশির ব্যাপারটাও সেরকম। সেই জন্য দেখবেন কোন একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত ফিনান্সিয়াল ডেভেলপমেন্টটা এটা কারোর ওপর ডিপেন্ড করতে হয়, বিশেষ করে ইনহেরিটেন্স বা অর্থনৈতিক ব্যাপারটা কারোর ওপর ডিপেন্ড করে থাকতে হয়। এটা সার্ভিসিং এর রাশি, পরিষেবার রাশি। অর্থাৎ ঘোড়াটা ঠিক আপনার নিচের দিকে আছে। মানে দেখুন, কুম্ভ রাশি তো এটা জিনিয়াস রাশি, কারণ হচ্ছে এদের জ্ঞানের ভান্ডার বলা হয়, হায়ার ফিলোসফি এদের মধ্যে আছে। ছোট থেকে এদের মধ্যে বিরাট কিউরিওসিটি থাকে, কেন হচ্ছে এটা, কেন হচ্ছে, সব কথা কেন ছোট বয়সে। তাই জ্ঞান তো অবশ্যই আছে, তা পরিষেবাটা কিসের দেবে? এক তো জ্ঞানের, কারণ আমরা কেউ জানি না ওই কলসির ভেতরে, ঘড়ার ভেতরে কি আছে, ওটা একটা রিসার্চের বিষয়। এইবার কুম্ভ রাশির সেই কারণে এটা রিসার্চের রাশি। প্রথম বললাম না যে শুধু শনির রাশি না, যদি শনির রাশি হতো মানা যেত, কিন্তু এটা কো লর্ড হচ্ছে রাহু, রাহুর রাশি এটা একাদশ ভাব, আর শনির মূল ত্রিকোণ রাশি, বায়ুতত্ত্ব রাশি, একাদশতম রাশি এবং স্থির রাশি। তাই এদের ব্রেন মারাত্মক স্থির থাকে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কলসি ফাঁকা জিনিসটা, মানে এরা জীবনে যা কিছু অ্যাচিভ করুক না কেন কখনো কখনো মনের মধ্যে খালি ফিল করে। তার ফলে কিন্তু একটা সময় দেখা যায় এদের এনজাইটি, ডিপ্রেশন, মানসিক অবসাদ, এই ব্যাপারগুলো কিন্তু আসতে থাকে। স্লিপিং প্যাটার্নেরও কিছু সমস্যা কুম্ভ রাশির মানুষদের দেখা যায়। তাই এরা যখনই এদের জীবনে কোনো সমস্যা আসবে, এরা যদি সার্ভ করে, পরিষেবা করে, পরিষেবা দিতে থাকে, তাহলে এরা জীবনে প্রচুর উন্নতি করতে পারবে, সেই বাধাগুলোকে কাটিয়ে রাখতে পারবে। কারণ খুব ইন্টারেস্টিং রাশি আমি বলছি, ইন্টেলিজেন্সের রাশি এটা, ভীষণ মেধা এদের মধ্যে আছে। এবার দেখুন কুম্ভ রাশি অর্থনৈতিক অবস্থা এবং প্রফেশন। এই কুম্ভ রাশি আর্থিক যে ব্যাপারটা সেটা সমস্ত কিছু ডিপেন্ড করে একমাত্র বৃহস্পতির কাছে। কারণ বৃহস্পতি দুটো অর্থ, পুরো অর্থ ডিপার্টমেন্টটা নিয়ে নিয়েছে। সে দেবগুরু, দেবতাদের গুরু। আর এই কুম্ভ রাশির ভাগ্যপতি, চতুর্থপতি, মানে সব থেকে যোগকারক গ্রহ যাকে বলি সেটা হচ্ছে শুক্র, সে আবার দৈত্য গুরু। এই দুজনের মধ্যে ডিফারেন্স কি? দেবগুরু কাজ অনেক সহজ, সে দেবতাদের পড়াচ্ছে, দেবতাদের অলরেডি দেবগুণ আছে, কিন্তু দৈত্যদের পড়ানো অনেক কঠিন। তাই এখানে শুক্রের যে গুরু, সেটা যদি শুক্রের প্রফেশন নিয়ে কুম্ভ রাশির মানুষরা জীবনে এগোতে পারে, সেখানে বাধা, স্ট্রাগল, সংঘর্ষটা অনেক কম হয়, আর্থিক স্থিতিও ভীষণ ভালো দেখা যায়। এবার তাহলে শুক্রের যে প্রফেশন সেগুলো কি? এক কথায় শুক্র হচ্ছে আর্টিস্টিক, যে কোনো আর্ট, সেটা আপনি ছবি আঁকা বলুন, গান বাজনা বলুন, আপনার নাটক অভিনয়, থিয়েটার বলুন, কাব্য, নাটক, উপন্যাস, যে কোনো আর্টিস্টিক কাজ এবং গ্ল্যামার জগৎ, সেটা বিউটিশিয়ান হতে পারে, পার্লার হতে পারে, ফ্যাশন ডিজাইনার হতে পারে, মেকআপ আর্টিস্ট হতে পারে, ক্যামেরাম্যান হতে পারে, সিনেমার প্রডিউসার হতে পারে, ডাইরেক্টর হতে পারে। শুক্রের যে কাজগুলো কুম্ভ রাশি যদি করতে পারে, বিরাট জীবনে উন্নতি করতে পারে। আর একটা হচ্ছে কুম্ভ রাশির বুদ্ধির কারক, ব্যবসা ইন্টেলিজেন্সের কারক, সে বুদ্ধিরও কারক কুম্ভ রাশির ফিফথ লর্ড। তাই এই তিনটে গ্রহের যখন এরা প্রফেশন চুজ করবে তখন কিন্তু জীবনে খুব তাড়াতাড়ি সাকসেস হয়ে যায়। তা না হলে যেহেতু শনির রাশি, তাই 34 বছরের আগে এদের যে জীবনে উন্নতি, একটা স্বপ্ন পূরণ, একটা টার্গেট ফিল যে এই জায়গাটা আমি অ্যাচিভ করব, সেখানে কিন্তু যাওয়াটা এদের একটু কঠিন হয়ে যায় এই প্রফেশনগুলো যাওয়াতে। এবার দেখুন কুম্ভ রাশির রং, যে নীল কালার এদের জন্য অত্যন্ত ভালো, সবুজ রং, সাদা রং ভীষণ ভালো। আর আর্থিক লেনদেনের জন্য এটা হলুদ রং, হলুদ রং যখন ইউজ করে যে কোনো আর্থিক লেনদেন, যেখানে আপনার কম পরিশ্রম বা পরিশ্রমের ছাড়া বুদ্ধির দ্বারা অর্থ উপার্জন, সেটা কমিশন ভিত্তিক হতে পারে, যে বিভিন্ন কাজের যে কমিশন আসে, শুধুমাত্র নিজের পয়সা ইনভেস্ট না করে অন্যের পয়সা দিয়ে বিজনেস করে এই কুম্ভ রাশির মানুষরা বিরাট গ্রোথ করতে পারে। তো যেহেতু শনি রাশি, এদের মেন মূল মন্ত্র হচ্ছে হনুমান চালিসা পাঠ। কারণ গ্রহরা শনিদেব অলরেডি বলে দিয়েছে যে বজরংবলীর যে পুজো করবে, হনুমানজির যে পুজো করবে, তার দিকে ঘুরেও তাকাবে না, তার দৃষ্টি দেবে না। তাই বজরংবলী শনি যে রেমেডি সব থেকে বড়, শনির অংশ আমাদের শরীরের মধ্যে এটা হচ্ছে পায়ের পাতা, একদম নিচের অংশটুকু পা, সেটুকু পরিষ্কার করতে পারলে বা আপনার যখন আপনি ওয়াশরুম যাবেন বারবার সেটাকে পা ধোয়া, সেটা কিন্তু কুম্ভ রাশির অপোজিট রাশি হচ্ছে সিংহ রাশি, আর সিংহ মানে হচ্ছে রাজা। তাই এদের জীবন সাথী অপোজিট মানে হচ্ছে জীবন সাথীর রাশি কুম্ভ রাশি। আর সেটা যেহেতু সিংহ রাশি, তাই এদের যে জীবন সাথীর মধ্যে একটা কুইন ভাব এটা লক্ষ্য করা যায়। তাই এরা জীবনে এদের জীবন সাথীর প্রচুর প্রশংসা করে এবং এদের জীবন সাথী যে এদের অর্ডার বা আপনার লিডারশিপ ব্যাপারগুলো, সেটা কিন্তু এদের জীবন সাথীর মধ্যে লক্ষ্য করা যায়, যে নিজে না করে অন্যকে দিয়ে কাজ করিয়ে নেওয়া, কিভাবে ট্যাক্টফুলি ডিপ্লোম্যাটিক সমস্ত ব্যাপারগুলো হ্যান্ডেল করা। তাই দেখা গেছে যে এদের বিবাহিত জীবনে এদের পার্সোনাল লাইফে কিছু সমস্যা আসলেও কিন্তু এদের জীবন সাথী এদের কাঁধে কাঁধ রেখে সাপোর্ট করে যায় সারা জীবন।
আর দেখুন, কুম্ভ রাশির যে শুভ সংখ্যা সেটা শনির সংখ্যা 8, যদিও বাকিদের সংঘর্ষের সংখ্যা, কিন্তু এটা কুম্ভ রাশির জন্য শুভ সংখ্যা। এছাড়াও 3 সংখ্যা ভীষণ লাকি কুম্ভ রাশির জন্য আর্থিক লেনদেনের ক্ষেত্রে। 6 সংখ্যাও অত্যন্ত শুভ। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।